ভাবুন তো, যদি স্বয়ং ভগবান একটি লণ্ঠন হাতে ঘোর অন্ধকার রাতে আপনাকে পথ দেখাতে চলে আসেন, তাহলে আপনি কি করবেন? বৃন্দাবনে এক সাধারণ নারীর সন্ত সেবাই বিহারীজিকে নিজে হেঁটে আসতে বাধ্য করেছিল। বৃন্দাবনের পবিত্র ভূমিতে একজন অত্যন্ত সাধারণ কিন্তু অপরিসীম শ্রদ্ধা ও ভক্তিতে ভরা এক ভক্ত নারী ছিলেন নাথিয়াবাই। তার জীবন ছিল খুবই সাদামাটা, কিন্তু হৃদয়ে ভগবানের প্রতি ছিল অগাধ প্রেম। যখন নাথিয়াবাই শুনলেন সন্তদের সেবায় ভগবান অত্যন্ত প্রসন্ন হন, তিনি শুধু কথাটা শুনেই থেমে থাকেননি, তাকে নিজের জীবনের লক্ষ্য বানিয়ে নিয়েছিলেন। প্রতিদিন তিনি দুই চারজন ব্রজবাসীর বাড়িতে যেতেন, অল্প একটু আটা ভিক্ষা করে আনতেন, তারপর জঙ্গল থেকে গরুর গোবর দিয়ে বানানো উপলা কুড়িয়ে আনতেন। সেই উপলার আগুনেই রুটি বানিয়ে ভালোবাসা ভরে সন্তদের খাওয়াতেন। কোনো দেখানো নয়, কোনো প্রত্যাশাও নয়, শুধু নিঃস্বার্থ সেবা। প্রায় 50 বছর ধরে তিনি এভাবেই সেবা করে গেছেন, বৃন্দাবনের অলিগলিতে ভগবানের নাম নিতে নিতে। সময় এগিয়ে চলল। ভগবানের কৃপায় ধীরে ধীরে তার অবস্থার উন্নতি হতে লাগল। এখন তিনি বলদগাড়ি ভরে শস্য নিয়ে আসতেন। একদিন এমন হল, রাত হয়ে গেল, আকাশে ঘন মেঘ জমল, চারদিক অন্ধকারে ঢেকে গেল, পথ কিছুতেই দেখা যাচ্ছিল না। নাথিয়াবাড়ি চিন্তিত হয়ে পড়লেন, এখন কোন পথে যাব? ঠিক সেই মুহূর্তে হঠাৎ এক বালক আবির্ভূত হল। তার এক হাতে লণ্ঠন, অন্য হাতে একটি ছাতা। অত্যন্ত মধুর কণ্ঠে সে বলল, মা, আমি তোমাকে পথ দেখিয়ে দিচ্ছি। নাথিয়াবাই কোনো প্রশ্ন না করেই ওই বালকের ওপর সম্পূর্ণ ভরসা রাখলেন। সে বালক তাকে সেবাকুঞ্জের কাছে অবস্থিত নাথিয়াবাইয়ের আশ্রম পর্যন্ত নিরাপদে পৌঁছে দিল আর তারপর অদৃশ্য হয়ে গেল। নাথিয়াবাই এটাও জিজ্ঞেস করলেন না তুমি কে, কারণ তার হৃদয় সম্পূর্ণ বিশ্বাসে ভরেছিল। পরের দিন যখন তিনি বিহারীজির দর্শনে গেলেন, শ্রী বিগ্রহের দিকে তাকিয়েই তার চোখ ভরে উঠল। বিহারীজি নিজে এক হাতে লণ্ঠন আর অন্য হাতে ছাতা নিয়ে দাঁড়িয়েছিলেন। তখনই নাথিয়াবাই বুঝে গেলেন, গত রাতের সেই বালক আর কেউ নয়, স্বয়ং শ্রী বাঁকে বিহারীজি নিজেই। এই হল সন্ত সেবার মাহাত্ম্য, এই হল নিঃস্বার্থ ভক্তির শক্তি। যেখানে সেবা আছে সেখানে ভগবান নিজে হেঁটে এসে পৌঁছান। এমন আরও সত্য ভক্তি কথা শুনতে bhagwatanubhavbangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে সম্পূর্ণ ভক্তিভাবে লিখুন, জয় শ্রী বাঁকে বিহারী লালের জয়।